নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে উপকূলের অনেক কাছে কিন্তু চলে আসলো ঘূর্ণিঝড়ের নিম্নচাপ, যেটার অপেক্ষা বাংলাবাসী করছিল যে কবে থেকে বৃষ্টি আরম্ভ হবে, সেই প্রশ্নের উত্তরই আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তবে অবশেষে উপকূলের সামনে ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ চলে আসার ফলে অপেক্ষার অবসান এবার আস্তে আস্তে ঘটতে চলেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই এদিকগুলোতে কিন্তু মেঘলা আকাশ শুরু হয়ে গেছে। সঙ্গে গোসাবা, বাংলাদেশের শ্যামনগর শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, ফরিদপুর, লোহাগাড়া দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। তবে এখনও অবধি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পুরোপুরিভাবে মেঘ প্রবেশ করেনি, যার জন্য কিন্তু আমরা যখন এই ভিডিওটি করছি, এই নতুন আপডেটটি করছি, তখন অবধি কিন্তু আকাশে খড়খড়া রোদ, কড়কড়া রোদ এবং গরমে কিন্তু একটা অস্বস্তিকর অনুভূতি হচ্ছে, ভ্যাবসা গরম। তবে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত বাংলার দিকে প্রবেশ করে যাবে গিয়ে। একবার যদি আমরা এই আবহাওয়ার ট্র্যাকারটাকে প্লে করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে এরিয়াটা। এই দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে করে প্রসারিত হচ্ছে, যার কারণে আমরা আগামী কয়েক ঘন্টার মধ্যে দেখতে পাবো এটি সরাসরি কলকাতার দিকে কিন্তু প্রবেশ করে যাবে। যেমন খড়গপুর, তারপরে হচ্ছে কলকাতা, চন্দননগর, আরামবাগ এদিকগুলোতে প্রবেশ করবে। আর ইতিমধ্যে উড়িষ্যাতেও কিন্তু অনেক অংশে প্রবেশ করে গেছে, যেমন ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাসোর, ব্রহ্মপুরের দিকটাতে দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘ প্রবেশ করছে। আর বেশ বড় আকারেরই কিন্তু এই ঘূর্ণাবর্তের মেঘটি রয়েছে। এটা কিন্তু সেই ঘূর্ণিঝড়ের মেঘ যেটা দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হয়ে ভিয়েতনাম হয়ে মায়ানমার, থাইল্যান্ড হয়ে মায়ানমার এবং আস্তে আস্তে করে বাংলাদেশের চিটাগং হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। আর এদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু ইতিমধ্যে ভারতের মধ্যভাগে চলে গেছে, গোয়ালিয়র, নিউ দিল্লি, এলাহাবাদের দিকে, যার জন্য এদিকে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টির একটা চান্স দেখতে পাচ্ছি। এবার যদি আমরা একই সঙ্গে আবহাওয়া রেডার মোড দেখি, কোন কোন জায়গায় এই মুহূর্তে বৃষ্টি আরম্ভ হচ্ছে সেটা দেখে নেব। দেখুন, মেঘ তো এই দিকটাতে এসছে, তার কারণে এই অংশটিতেই কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি বেশিরভাগ। এখন অবধি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি চালু হয়নি। যেমন আমরা কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, চন্দ্রকোনা, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে দিকে কিন্তু পরিষ্কারই রয়েছে রৌদ্রাজ্জ্বল আকাশ। এদিকে যে বৃষ্টি রয়েছে নবদ্বীপ, পূর্বাস্থলী এবং মন্তেশ্বরের মিডিল অংশটিতে, সেখানে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আর বাদবাকি জায়গা পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর এদিকগুলোতে কিছুটা আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গা পরিষ্কার রয়েছে। অনেকে যে বলবেন যে শুরুতে মেঘ দেখিয়েছি মানে আজই বৃষ্টি হবে, এই মুহূর্তে বৃষ্টি হবে, এমনটি নয়। মেঘ প্রবেশ করবে আস্তে আস্তে করে, তারপরে কিন্তু বৃষ্টিটা আরম্ভ হবে। এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি যখন আমরা এই আপডেটটি করছি। তবে বিকেল বা রাত্রের দিকে হয়তো বৃষ্টি আরম্ভ হতে পারে, অথবা আগামীকালও বৃষ্টি আরম্ভ হতে পারে। সরাসরি চলে যাবে এবারে বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু রাত্রের দিকে বৃষ্টির একটা চান্স রয়েছে। রাত্রের দিকে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন দিকে বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে সবথেকে বেশি বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল শুক্রবার 13 তারিখে। 13 তারিখ ভোরবেলা 6টা থেকে কিন্তু আমরা যখন নিম্নচাপটি দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টি দেবে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, খুলনা এবং শ্যামনগরের দিকটাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি প্রবেশ করবে দক্ষিণবঙ্গের দিকেও, যার মধ্যে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ রয়েছে, গোসাবা রয়েছে, বারুইপুর, কলকাতা, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, টাকি, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, হাবড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, রানাঘাট, চাকদা, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম এই দিকগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ এবং লাল হয়ে গেছে। অর্থাৎ হলুদ মানে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং লাল মানে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বললামই তো যশোর, মেহেরপুর, খুলনা এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি চলবে। এদিকে বরিশাল হয়ে মেহেরপুর দিকটাতে। আর এদিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর হয়ে নয়াগ্রাম, দাঁতন, কৈশোরী, মোহনপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি এবং গঙ্গাসাগর হয়ে উড়িষ্যাতেও আমরা বালাসোর, ভদ্রক, বারিপদক এবং পারদ্বীপ এদিকগুলোতেও মোটামুটি মানের একটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে আরেকটু এগিয়ে গেলে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিটা বাড়তে পারে। আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদা এদিকগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা হয়ে বেলডাঙ্গা, বহরমপুর এই দিকগুলোতে মানে হালকা বৃষ্টির চান্স এই জায়গাগুলোতে রয়েছে। আর যে জায়গাগুলোতে হলুদও রয়েছে সেখানে মাঝারি থেকে একটু ভারী হতে পারে বৃষ্টির পরিমাণ। এবং বাংলাদেশের চিটাগং, মহেশখালী সে সময় কিন্তু ভয়াবহ বৃষ্টির পরিমাণে বিধ্বস্ত হতে পারে এমনটা দেখা যাচ্ছে। একই সঙ্গে ওপার বাংলা উত্তরবঙ্গের গঙ্গারাম এবং বালুরঘাট হয়ে মানে দক্ষিণ দিনাজপুর হয়ে এদিকে বিরামপুর, পঞ্চবিবি, পীরগঞ্জ, চিলামারি, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাকরোলে, লালমনিরহাট এবং জলঢাকা দিকটাতেও কিন্তু মাঝারি বৃষ্টির চান্স এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপরে আমরা প্রবেশ করে যাবো সরাসরি 23 তারিখে দুপুরবেলার দিকটাতে, দুপুর থেকে সন্ধ্যাবেলার দিকটাতে। সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, কলকাতা, খড়দা, হাবড়া এই দিকগুলোতে বৃষ্টির পরিবর্তন ঘটছে। একই সঙ্গে বারুইপুর, কোলাঘাট, যেখানে কলকাতা, খড়দা, চন্দননগরে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, সেখানে দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে কলকাতা, খড়দা, চন্দননগর। কিন্তু এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে হাবড়া, বনগাঁ, চাকদা, একই সঙ্গে আরামবাগ এবং বর্ধমান দিকটাতে মাঝারি থেকে ভারী, মানে সব জায়গায় যে ভারী বলেছে মানে যে সব জায়গায় ভারী হবে এমনটি নয়, মাঝারি থেকে ভারী কথাটা বুঝবেন, মানে মাঝারি হতে পারে অথবা ভারী হতে পারে, এমন হতে পারে। একই সঙ্গে আরামবাগ, বর্ধমান এই দিকগুলোতে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর বাদবাকিটা ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, তারপর হচ্ছে যশোর, সাতক্ষীরা, সেনবাগ, চিটাগং এবং কলাপাড়া, মহেশখালী এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। সেই সময়ও কিন্তু চিটাগং এবং মহেশখালী দিকটাতে, চট্টগ্রাম দিকটাতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারপরে সন্ধেবেলা নাগাদ, দুপুর থেকে সন্ধেবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাঁইথিয়া, আহমেদপুর, খড়গ্রাম, গোকর্ণ, বেলডাঙ্গা, হরিহরপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী এবং পুরুলিয়ার আশেপাশে, রঘুনাথপুরের আশেপাশে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা একটা চান্স দেখতে পাচ্ছি। বিশেষ করে বীরভূম ডিস্ট্রিক্টটাতে অনেক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি আসানসোল, দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান সাইডটাতে সোনামুখী, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন হয়ে বিষ্ণুপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী ভারী বৃষ্টির চান্স রয়েছে। পুরুলিয়াতে কোথাও কোথাও মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে ওপার বাংলায় সেই সময় যশোর, শৈলকুপা, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, কিষানগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে মালদার দিকটাতে ধুলিয়ান, ফারাক্কা, রাজমহল, সুজাপুর, হাবিবপুর, গাজল, শামসি, রতুয়া হয়ে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে তুরা হয়ে মেঘালয় দিকটাতে তুরা, তারপর হচ্ছে ধবেনগিরি এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির চান্স এবং কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। সে সময় বাংলাদেশের কলাপাড়া উপকূলের পশ্চিম ভাগে পাথরঘাটা দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে এবং মহেশখালী উপকূলে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে। যদি আপনাদেরকে মিলিমিটারটা মাপাই তাহলে 90 মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ চান্স দেখতে পাচ্ছি। একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আরেকটু এগিয়ে গিয়ে। দেখতে পাচ্ছেন 13 তারিখ কিন্তু সারাদিনই কোথাও না কোথাও ভারী বৃষ্টি চলছে। এরপরে যখন আমরা 14 তারিখে প্রবেশ করছি, 14 তারিখ কিন্তু ভোর রাত্রি থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে আরম্ভ হয়ে যাবে, যার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান যেমন দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে নদিয়া ডিস্ট্রিক্টের অনেকাংশ, বোলপুর, সিউড়ি, বীরভূমের ডিস্ট্রিক্ট হয়ে দুমকা, রামপুরহাট এই দিকগুলোতে, একই সঙ্গে কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, শান্তিপুর, মোড়াগাছা, পাতুলি এই দিকগুলোতে কিন্তু 22-23 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে স্বরূপনগর, ভাদুরিয়া, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতেও ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়দা, তো এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। মোটামুটি বলতে গেলে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে এবং মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা, এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুরের দিকেও মাঝারি মানে হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে, যেমন ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ময়না, সাবেং, বাগনান, আমতা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা সমেত মেমারি, পান্ডুয়া, খণ্ডঘোষ, সোনামুখী, কাঁকসা, গুসকরা হয়ে এদিকগুলো মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু হালকা বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশে একই সময় খুলনা, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, লোহাগাড়া, গোপীনাথপুর, জিয়ানগর, কাউখালী, মোংলা, শ্রীকান্তপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। প্রায় 30 থেকে 40 মিলিমিটারের ওপরেই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিহারের দিকে বৃষ্টি বাড়বে, অসমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এরপরে 14 তারিখ গেলে পুরোপুরিভাবে 14 তারিখ কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপ বাংলার উপর দিয়ে সরা শুরু হবে, কিন্তু 14 তারিখেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায় জেলায়। অর্থাৎ এরপরে যদি আমরা রোববার 15 তারিখের আপডেট দেখি, 15 তারিখেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু জায়গায় দেখতে পাচ্ছি।
পশ্চিম দিকটাতে, যেমন পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই দিকটাতে এবং বর্ধমানে কিছু কিছু জায়গায় মোটামুটি ভালো মানের বৃষ্টি রয়েছে। এরপরে 16 তারিখে যদি আমরা দেখি, অর্থাৎ 15 তারিখে আপডেট কমপ্লিট হলো, 16 তারিখ গেলে আমরা 16 তারিখ দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে ভারতের ফের মধ্যভাগে চলে যাবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, বিহার এই দিকগুলোতে এবং মধ্যপ্রদেশ দিকটাতে। এরপর এর প্রভাব আস্তে আস্তে কেটে যাবে। 19, 20, 21 এই দিকগুলোতে যদি আমরা যাই তাহলে কিন্তু এই দিনগুলোতে তেমন আর কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। তবে আবারও আমরা দেখতে পাচ্ছি নতুন আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে সঞ্চার হচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী হয় এই ঘূর্ণাবর্তটিতে। যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে আপনারাই নিয়ে আসবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।